খবরের জের আবর্জনা মুক্ত করল জয়রামবাটি মাতৃমন্দির সংলগ্ন এলাকা। বাঁকুড়া জেলার কোতুলপুর ব্লকের জয়রামবাটি মাতৃমন্দির থেকে দুশো মিটার দূরে দু নম্বর রাজ্য সড়কের ধারে আবর্জনার পাহাড় জন্মেছিল, ছড়াচ্ছিল দুর্গন্ধ, হচ্ছিল দৃশ্য দূষণ, রোগ জীবাণু ছড়ানোর আশঙ্কা করছিল এলাকার মানুষজন। সেই খবর সম্প্রচারের পরেই নড়েচড়ে বসে প্রশাসন। কোতুলপুর থানার ওসি, কোতুলপুর ব্লকের বিডিও এবং কোতুলপুর পঞ্চায়েত সমিতির সভাপতি দাঁড়িয়ে থেকে আর্থ মুভার দিয়ে আবর্জনা পরিষ্কার করলো। আবর্জনা পরিষ্কার হওয়ায় খুশি এলাকার মানুষজন। খবরের জের আবর্জনা মুক্ত করল জয়রামবাটি মাতৃমন্দির সংলগ্ন এলাকা। বাঁকুড়া জেলার কোতুলপুর ব্লকের জয়রামবাটি মাতৃমন্দির থেকে দুশো মিটার দূরে দু নম্বর রাজ্য সড়কের ধারে আবর্জনার পাহাড় জন্মেছিল, ছড়াচ্ছিল দুর্গন্ধ, হচ্ছিল দৃশ্য দূষণ, রোগ জীবাণু ছড়ানোর আশঙ্কা করছিল এলাকার মানুষজন। সেই খবর সম্প্রচারের পরেই নড়েচড়ে বসে প্রশাসন। কোতুলপুর থানার ওসি, কোতুলপুর ব্লকের বিডিও এবং কোতুলপুর পঞ্চায়েত সমিতির সভাপতি দাঁড়িয়ে থেকে আর্থ মুভার দিয়ে আবর্জনা পরিষ্কার করলো। আবর্জনা পরিষ্কার হওয়ায় খুশি এলাকার মানুষজন।
আজকে আমরা ময়লা পরিষ্কার বা করে দিয়েছি, যে আবর্জনাগুলো জমেছিল। বিডিও সাহেব, ওসি এবং আমরা পঞ্চায়েত সমিতি থেকে ছিলাম, থেকে তিনটে জেসিবি লাগিয়ে আমরা ওখান থেকে ময়লা পরিষ্কার করে দিয়েছি।
এই ময়লা কাদের তরফ থেকে পরিষ্কার করা হচ্ছে?
এটা আমরা পঞ্চায়েত সমিতি আর কোতুলপুর বিডিওর মাধ্যমে হয়েছে।
এরপরেও যদি ময়লা ফেলে কি ব্যবস্থা নেওয়া হবে?
এরপরে যদি ময়লা ফেলে আমরা কিন্তু আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে এবং আমরা সাধারণ মানুষের কাছে অনুরোধ রাখব যাতে নির্দিষ্ট জায়গাতে ময়লা বা আবর্জনা ফেলেন।
আপনার নাম পরিচয়।
আমার নাম হচ্ছে মলয় বাগ, সহকারী সভাপতি, কোতুলপুর পঞ্চায়েত সমিতি।
খবরের জেরে প্রশাসনিক বিভাগ নিয়ে আহ, আবার ওনাদের খবরের জেরে মানে প্রশাসনিক দিয়ে দায়িত্ব করে ডিএম অফিস থেকে পার- মানে পারমিশন নিয়ে পরিষ্কার করা হচ্ছে। খুব সুন্দর একটা পরিষ্কার হচ্ছে, জায়গাটা খুব ভালো লাগছে। এই নর্দমাটা পরিষ্কার হচ্ছে, আপনাদের আপনাদের খবরে কিন্তু খুব উপকার হয়েছে, জায়গাটা বিরাট খুব ভালো হয়েছে।
আগে তো নোংরা ছিল,
হ্যাঁ, এখন হয়ে খুব ভালো হয়েছে।
এখন পরিষ্কার হলো।
হ্যাঁ, পরিষ্কার হচ্ছে হচ্ছে এখনো কাজ হচ্ছে, মোটামুটি পরিষ্কার হয়ে যাবে পুরোটাই, পুরো সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে, কোনো আর ফেলবেও না।
আহ, আগে তো দুর্গন্ধ ছাড়তো,
হ্যাঁ, প্রচুর ছাড় তো।
এর আগে এর আগে কোনো উদ্যোগ নেয়নি?
না, এই প্রথমবার উদ্যোগ নিয়ে পরিষ্কার হচ্ছে।
এটা খবর করেছিল, এর জন্য কি হলো?
হ্যাঁ, এই যে তোমার আপনার জোরই হয়েছে, খবরের জোরে, খবরের জোরই হয়েছে।
হ্যাঁ, আজকে কি সব পরিষ্কার হয়ে যাচ্ছে?
হ্যাঁ, পুরো পুরো কমপ্লিট পরিষ্কার হয়ে যাবে। তিনখানা জেসিবি পরিষ্কার করছে, এদিকে পুরো পরিষ্কার হয়ে যাবে।
এ- এ- এই মালগুলো নিয়ে গিয়ে কোথায় ফেলছে?
মে- গ- গর্ত কেটে কুড়ি ফুট বাই কুড়ি ফুট গর্ত কেটে সেখানে ঢু- ঢুকিয়ে পরি- চাপা দেওয়া হচ্ছে।
এ কি চা- কি বলবেন এই যে পরিষ্কার হয়ে যাচ্ছে, আপনারা বন্ধ মুক্ত।
খুব ভালো পরিষ্কার, মানে খুব মানে এটা পরিষ্কার করে এক জায়গায় জ- জড়ো করে তাকে ঢাকা দেওয়া হচ্ছে। পরিবেশটা খুব সুন্দর লাগছে, ভালো লাগবে জায়গাটা খুব সুন্দর। একটা মায়ের দেশ, স্বামী বিবেকানন্দের বলে মায়ের দেশ এটা।
আপনার নাম?
মোহাম্মদ উমর ফারুক মিদ্দা।
কি?
মোহাম্মদ উমর ফারুক মিদ্দা।
উদ্যোগ এটা আপনাদের খবরের জের এটা। তার জন্য বিডিও সাহেব এসেছিলেন, কোতুলপুর থানা উপস্থিত ছিল, আমাদের গ্রাম পঞ্চায়েত সিওর আছে, সিওর অঞ্চল, সকলের উদ্যোগে ডিএম সাহেবের অর্ডারে আজকে তড়িঘড়ি কুড়ি ফুট বাই কুড়ি ফুট গর্ত কেটে আবর্জনাগুলি ফেলে দিচ্ছে। এতে মায়ের স্মৃতি বিজড়িত যে আমোদর নদ, মা গঙ্গা বলতো আমোদর নদ, সেই গঙ্গার তীরে এইসব জিনিস যদি পড়ে থাকে এটা খারাপ। আপনারা খবর করেছিলেন, ভালো উদ্যোগ, খুব ভালো।
এর আগে তো পরিষ্কার হয়নি।
এর আগে পরিষ্কার হয়নি, খবরের জেরেই হয়েছে।
খবর করার পরেই কি প্রশাসন
খবর পড়ার পরে প্রশাসন উদ্যোগ নিয়ে এটি করেছে তৎপর হয়ে। পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, বিডিও অফিস, সিওর অঞ্চল সকলে মিলে খুব সুন্দর কাজ হচ্ছে।
এখন ময়লাটি কোথায় ফেলছে?
ময়লাটা কুড়ি ফুট বাই কুড়ি ফুট গর্ত কেটে সেখানে ময়লাগুলো ঢুকিয়ে দিচ্ছে। ভালো উদ্যোগ,
এই উদ্যোগটা একটু বলবেন, এই উদ্যোগটা একটু বলবেন।
ভালো, খুব ভালো। পরিবেশ সুন্দর থাকবে, মায়ের দেশ, সারদা মায়ের।
আপনার নাম?
বাসুদেব মুখার্জি, জয়রামবাটি।